আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবারকাতুহু। হ্যালো বন্ধুরা, দেখুন খুবই সুন্দর একটি বড়ই গাছ। ফিলিপিন্সে এই প্রথম একটি সুন্দর বড়ই গাছ দেখলাম। এটা হচ্ছে সাপুতে, ম্যানিলা, ফিলিপিন্স। ব্রিজের সাথেই, ব্রিজের গোড়ার ভিতরে খুবই চমৎকার একটি বড়ই গাছ। অনেক সুন্দর সুন্দর ফুল ধরেছে এবং অনেকগুলা বড়ই পেকে গেছে। এই যে নিচে পাকা বড়ইগুলো পড়ে রয়েছে। এই ছোটোবেলা কত বড়ই কুড়াইয়া খাইতাম, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। দেখুন কত সুন্দর করে এই যে বড়ইগুলা টোকাইতাছি। হ্যাঁ, এই যে অনেক সুন্দর বড়ই। দেখুন, ওই যে আরেকটা পড়ে রয়েছে। এই যে দেখুন, এই যে বড়ইগুলা টোকাইতাছি, দেখুন। এই যে ওই পাশে আরেকটি বড়ি পড়ে রয়েছে, দেখুন। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা, এই জন্য বড়ইগুলা কুড়াইতাছি। এই ফিলিপিন্সে প্রথম বড়ই কুড়াইতাছি। এই যে দেখুন অনেকগুলা বড়ি এখানে। এই যে আরেকটি বড়ি পাইলাম, দেখেন অনেকগুলো বড়ি পাইলাম।
দেখুন, খুবই সুন্দর একটি বড়ই গাছ। ফিলিপিনে এই প্রথম দেখলাম বড়ই গাছ। So guys, please like, comment, share my video. Thank you so much.
বড়ই গাছটার এই পাশ দিয়ে আবার একটি স্ট্যাচু দেখুন। বড়ই গাছের নিচে সুন্দর একটি স্ট্যাচু বানায় রাখছে। দেখুন, স্ট্যাচুটা দাঁড়িয়ে আছে। এই পাশটা অনেক সুন্দর, সড়কের পাশে এটা। দেখুন, আমি দোকানে নিয়ে আসছি, দোকানে বসে বড়িটা খাইয়া টেস্ট করতেছি। খুবই টেস্টি, খুবই ভালো লাগছে বড়িটি খেয়ে, অনেক মজা।
সেই স্বাদ, গাছ পাকনা বড়ই, সেই স্বাদ।